এই যে আমরা পরীক্ষা দিয়েছি, ঠিক আছে, একটা প্রেম আইতাছে। তোমার না বিয়ে হয়েছিল না?
হ, আমি আইবুড়ো একটা ফেলেছি না।
কবে হয়েছিল? পরীক্ষা দিতে আসলো বুঝছো, এটা আসলে ড্রেস চেঞ্জ চলেছে শালা।
নো নো নো, আমার মা, আমি তো এমনি ন্যাচারাল তো কত সুন্দর, ওখানে ক্যামেরার ভিতরে ক্যামেরা ওয়ালা নাই লাগে আমার বেশ সুন্দর লাগে।
ওইদিকে একটা আছে, এত কালা কেন? কালা। Hello friends, welcome back to my new another vlog. তো অনেকদিন পরে বুঝছো স্কুলে, স্কুল না কলেজ যেতেছি, ঠিক আছে। আমরা তো কলেজ মোটামুটি প্রায় শেষ হই, তো ব্যাক হয়েছিল কি আজকে ব্যাকের EXAM. তো হচ্ছে কলেজ যেতেছে, কেমন লাগতেছে আমার? অনেকদিন পর লাগাইছি কলেজ ড্রেসটা, হ্যাঁ কত স্মৃতি আসলো রে কলেজে, সব গেল। তো চলো যাই রাস্তা, অসীম আইতাছে, বিশ্ব আইতাছে, একসাথে যামগা। আমি বুঝছি একটা জিনিস বুঝতে পাই না, আমি যতবার এই রাস্তা দিয়ে আই বলতে ওই মেইন রোড যাবার লেগিয়া প্রায় সময় এখানে এই মদের বোতল, এটা বিয়ারের বোতল, ঠিক আছে, প্রায় সময় এখানে মদের বোতল, বিয়ারের বোতল, হেনা তেনা, কোন শালা শালা জানি না মদ খায় ফাইলের রে, তোর মদ খাবার জানা নাই, তোর এই রাস্তার মাঝে মদ খাস, মদ খায় ভালো কথা, বোতল ভাঙ লাগছে ভাঙ্গাতে লাগা, যদি খা হাঁটলে উঠলে পায়ে কাটে, তো ঠিক না এটা, ঠিক আছে। মদ খাও ভালো কথা, খায় যাও, বোতল ভেঙো না। আমি বুঝছো রাস্তায় দাঁড়িয়ে রয়েছি রোদের মাঝে, মসি মোহনা ফাত্তা নাই, কোন সময় জানে আইব, প্রায় সময়টা করে দেরি করে দেরি করে দেরি করে। হ্যাঁ আজকে EXAM এর দিনে দেরি করতেছে।
অনেকক্ষণ সময় দাঁড়ায় আসলাম, তো বিশ্ব আইসে, এর পিছে পিছে অসীম হয়ে পড়ছে। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, তো তারা আইসে পরে আর দেরি করছি না, ফটাফট বাইরে গেছি কলেজে যাইবার লেগে। কলেজে যাইবার আগে আমরা এরার পর একটা দাদার দোকানে ঢুকছি এডমিট কার্ডটা বার করবার লেগে। তো এডমিট কার্ডটা বার করে সেরে আমরা বর্তমানে কলেজে আয়া পড়ছি। আমরা কলেজ যাইতে এমনি দেরি হয়ে গেছিল, তো তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ রেখে গেছিলাম পরীক্ষা দিতে। তো বর্তমানে পরীক্ষা দিয়ে আয়া পড়লাম। বন্ধু তারা সবাই দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছিল, তারা ব্যাগ ছুটবো কি ছুটতো না।
আবার দুইটা আছে, দুইটা আবার লাগবো, ছোট্ট না একটাও। এই যে আমরা পরীক্ষা দিয়েছি, ঠিক আছে, একটা প্রেম আইতাছে আমার দিকে, প্রেমানি প্রেমানি বন্ধ আমার কি করবা? তোমার না বিয়ে হয়েছিল না?
হ, আমি আইবুড়ো একটা ফেলেছি না।
কবে হয়েছিল? বিয়ে কবে?
বিয়া হইব কোনো একদিন, হয়তো কোনো একদিন,
কোনো একদিন অলরেডি খাস আসছে বুঝছো, খাওয়ানটা অনন্ত কোনোদিন বলে এটা আসলো না।
হয়তো কোনো একদিন আমারও বিবাহ হবে।
রামু কিটা
বিবাহ।
তোমার বিয়ে হয়েছিল? এ তারে বিয়ে হয়েছিল, আইবুড়ো বাত আসলো না। ছবি তুলবার আগে বুঝছো তারা দেখবার লাগে পাগলের জায়গা। ওই দিকে কিটা ছবি উঠছে
টেকনোর মতো লাগে।
টেকনো না বেটা,
দেখছি না ভাই, আমার ক্যামেরা তা না।
ভিভো কো টেকনো,
হুন যত কালা কেন, এই যে অরিজিনালটা, ঠিক আছে,
ভিভো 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 মানুষটাই কালা।
Vivo T thirty pro.
original পরিষ্কার, But ছবির মাঝে একদম কালা।
বোনেরটাও ভিভো। যে
EXAM দিয়ে সেটা বাইরে বান্ধবী তার সাথে অনেক গল্প টল্প করলাম। তো অসীম কয় চল বর্তমানে ক্যান্টিন যাই গিয়ে কিছু খাইতে আই. তো আমরা বর্তমানে ক্যান্টিন যাচ্ছি। কতদিন পরে আবার কলেজে আইলাম, কলেজে ড্রেস লাগাই সেটা ক্যান্টিনে এসে একটু জল টল খেয়ে আমরা আবার বাইরে গেলাম গা ক্যান্টিন।
পরীক্ষায় তো আসলো বুঝছো, এটা আসলে ড্রেস চেঞ্জ চলেছে শালা।
নো নো নো,
ওইদিকে একটা আছে, ওইদিকে চাওবে সামনে দিকে দেখি তোমার মুখটা,
আমি আইছি আজকে, তারা পরীক্ষা দিছে যে ক্যামেরার পিছে যারা আছে তারা পরীক্ষা আছে, তো আমি তো একজন এবিপির সদস্য, এর লিগে আমি তারারে কিতা আজকে ডিউটি আসলো আমার, ডিউটি ডিউটি আসলো, এর লিগে আমি ডিউটি।
ক্যামেরা লজ্জা পেয়ে গেছে গা। উন চ উৎসাহ দিতে চাইছি না নি। এই যে বেচারা কি অবস্থা!
Hello guys, welcome to my, এটা আমার ব্লগ না, এটা অমিতের।
কিন্তু পরীক্ষা কেমন হয়েছে?
গৌর নিতাই প্রেমানন্দে।
এই তুই পরীক্ষা দিতেইছ না প্রি ওয়েডিং শুট করতেছে?
শুক্র উঠাইতেছে। হ্যাঁ, क्या हुआ? EXAM দিয়েছি বুঝছো, এটা আছে না জেলে ঝরে, এটা বলে পরীক্ষা দিয়েছে না।
না না,
হে মিথ্যাবাদী,
বলো। আমার মা, আমি তো এমনি ন্যাচারাল তো কত সুন্দর, ওখানে ক্যামেরার ভিতরে ক্যামেরা ওয়ালা নাই লাগে আমার বেশ সুন্দর লাগে।
এত কালা কেন?
ওই র্যাম কত দূর রে?
কালা।
আমরা বর্তমানে মাঠে আছি, তো মাঠে আসলে অসীম তার নতুন মোবাইল দিয়ে রিলস বানানো শুরু করছে। তো এই রিলসটি এর অ্যাকাউন্টে পাইলে বা তুমি যদি দেখবার ইচ্ছা হয় তো দেখে লাইও।
এই যে এই যে এই যে এই যে এই যে
মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
উঞ্চ
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
জয় গুরু।
উঞ্চ, এটা কোনো কথা?
হঠাৎ করে দেখি একদম কালো করে বৃষ্টি হইতেছে, তো আমরা বর্তমানে বাইরে যেতেছি।
হঠাৎ করে বুঝছো তো বৃষ্টি হয়েছে, কি আর কইতাম, আমরা সবাই বৃষ্টিতে বাঁচবার লাগে ঢুকছি, বৃষ্টি পড়ে। এই যে यहाँ पे पार्टी हो रही है, किसकी पार्टी? चॉप की पार्टी। হে আর নখ খাও না, খালি চপ খাও। Thank you. ওই লাল আলিতে কিতা কিতা এটা কিতা ভালোবাসা নেই দি। কলেজ থেকে বাইরে বুঝছো একদম কালা হয়ে বৃষ্টি হয়েছে, সেই লেভেল কালা হয়ে বৃষ্টি হয়েছে, সেই লেভেলের বৃষ্টি হইতেছে, ঠিক আছে, একদম কালা হয়েছে। পড়তাছে অলরেডি, বাট হালকা পড়তাছে, বাট বৃষ্টি হইতেছে আর কি।
হালকা হালকা বৃষ্টি পড়তাছিল, তো আমরা ভাবছি হয়তো হয়তো বৃষ্টি আইতো না, তো আমরা বাইরে গেছিলাম গা। বাট মানিক ভান্ডার বাজারে ঢুকবার আগে অনেক জোর বৃষ্টি আই বসে, তো আমরা একটা স্টপেজের মধ্যে ঢুকে বইলাম। কোন সময় যে বৃষ্টিটা ছাড়বো ভগবানই জানে। আধা ঘন্টার মতো বয়ার পর বর্তমানে বৃষ্টি ছাড়ছে, তো আমরা বাড়ি যাবে আবার বাইরে গেছি গা।